সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় খামারি ভাই বোনেরা, সবার প্রতি শুভকামনা দিয়ে শুরু করছি। আপনাদের সবার খামারে উন্নতি হোক। যারা নতুন খামার করেছেন বা পুরাতন খামারি আছেন, সবাইকে আমার LTV HD-তে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে খামারি পণ্য বিক্রয় করে থাকি, আমদানি করে থাকি বাংলাদেশের বাইরে থেকে। বেশিরভাগ ইন্ডিয়া, চায়না থেকে আমাদের পণ্যগুলো আমদানি হয় এবং একটা মাত্র বীজ আসে আমাদের শুধু USA থেকে। তো যাই হোক দর্শক, আপনারা জানেন যে আমরা এর মধ্যে ইতিমধ্যে বিশেষ করে গরুর গলার যে ট্যাগ নাম্বার, এটা বেস্ট পোস্ট দিয়ে থাকছি। বেশ কিছু পোস্ট আমরা youtube এ এবং ফেসবুকে দিয়ে থাকছি। তার কারণ হচ্ছে আগে আমরা এই পোস্টগুলো দিতে পারিনি, এটা আমাদের নিজস্ব কোনো প্রোডাক্ট ছিল না, তাই তো এখন আমরা এটা নিজস্ব প্রোডাক্ট করেছি যাতে খামারি ভাই বোনদের আমরা খুব রিজনেবল প্রাইজে দিতে পারি। তো আজকের ভিডিওটা করা হচ্ছে, অনেকে আমাদের কাছে কালার চান যে আসলে আপনাদের কাছে কি কি কালারের ট্যাগ পাওয়া যাবে। তো আমরা মূলত হচ্ছে এখানে বর্তমান এই ভিডিও পাবলিশড হওয়া পর্যন্ত আমরা 5টি কালার রেখেছি। তো আমরা চেষ্টা করছি সামনে আপনাদের চাহিদা মতো, আপনাদের যদি আরো কারো কোনো চাহিদা থাকে আমাদেরকে বলবেন, আমরা সেই চাহিদা অনুযায়ী চেষ্টা করব আরো বেশি কালার উৎপাদন করার জন্য। তো তার মধ্যে আমাদের প্রথম যে সব থেকে বেশি কালার চলে, যেগুলো বেশি প্রায়োরিটি দেয় খামারিরা, সেটা হচ্ছে আপনার হলুদ কালার, যেটাতে লেখা অনেকটাই ফুটে ওঠে। আমরা লেজার প্রিন্ট করে থাকি এবং প্রিন্ট আমরা নিজেরাই করে থাকি, আমাদের অফিসিয়ালি প্রিন্ট হয়। সুতরাং আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে প্রিন্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে হলুদ কালার। তারপর হচ্ছে যেটা চলে সেটা হচ্ছে আপনার এই সবুজ কালার। সবুজ কালারটাও লেখাটা মোটামুটি ফুটে ওঠে এবং সবুজটা একটু, যেহেতু আমরা খামারি, সবুজটা একটু মানুষের চাহিদা থাকে, সেক্ষেত্রে আমরা সবুজটাও রেখেছি আমাদের। আর তারপরে আছে হচ্ছে গোলাপি, তারপরে অরেঞ্জ এবং গোল্ডেন। তো এই তিনটা কালার হচ্ছে এক্সপেন্সিভ কালার। কেন এক্সপেন্সিভ? এর কারণ হচ্ছে এই তিনটা কালার শুধুমাত্র এইসব খামারিরাই ব্যবহার করে থাকেন যাদের ডিমান্ডেবল চাহিদা আছে। এই গোল্ডেন কালারটা দেখা যায় একটা গরুর দাম আপনার 7 লাখ, 8 লাখ, 10 লাখ, 5 লাখ টাকা, তার একটা গোল্ডেন কালারের একটা ট্যাগ গলায় থাকলো, এটা একটা এক্সপেন্সিভ। এবং ভিন্ন কালার থাকলো আপনার এই অরেঞ্জ কালার অথবা গোলাপি কালার, এইগুলো থাকলো, এটা হচ্ছে একটা এক্সপেন্সিভ কালার। আর রেগুলার কালার হচ্ছে আপনার সবুজ এবং হলুদ, এই দুইটা কালার হচ্ছে রেগুলার কালার, আর এই তিনটা হচ্ছে এক্সপেন্সিভ কালার। যাই হোক দর্শক, আমরা বলবো আপনাদের যে কালার যার পছন্দ, আপনারা চাইলে সরাসরি অথবা ফোন কলের মাধ্যমে আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকছি, আর নিঃসন্দেহে আমাদের সাথে লেনদেন করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ, কোনাখোলা উপজেলা পরিষদের পার্শ্ববর্তী এলাকা, বলসতা biogas অফিস, ডিজিটাল কৃষিহাট আমাদের প্রতিষ্ঠানের নাম। আপনাদের স্বাগত রইল। আপনারা অবশ্যই আমাদের অফিসে আসবেন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখবেন এবং আমরা চেষ্টা করছি সারা বাংলাদেশের থেকে একটু রিজনেবল প্রাইস আপনাদের দেওয়ার জন্য, এবং আমরা ওই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করি যেগুলো আমরা সরাসরি আমদানি করতে পারি বা উৎপাদন করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল সবার প্রতি। আসসালামু আলাইকুম।